Hello everyone, welcome to our new blog video. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlogs. আমি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বাড়িতে ইন্ট্রো দিতে পারিনি, আর একদম এখন চলে এসেছি বড়মানির বাড়িতে। এখন কটা বাজে বলো?
একটা আঠেরো।
তো বড়মানি নেই, বড়মানি আসুক তারপর কি কি করবো। ভাইও নেই, ভাই মনে হয় স্কুলে গেছে। তো যাই হোক, বড়মানির বাড়িতে কী কী করবো সব কিছু শেয়ার করবো। আর বড়মানির বাড়ি থেকে বাড়িতে যাওয়ার পরে আমাদের নৈহাটিতে নৈহাটি উৎসবের মেলায় যাব। আর
এতদিন পরে আমার ফোনটা আমি ফাঁকা পেয়েছি। আমার ফোনটা নিয়ে যা ঝামেলা করে, নিজের ফোন দিয়ে ভিডিও বানাচ্ছে এখন।
আর Because কালকে আমার পঁচিশে ডিসেম্বর ফোন এসেছে, আজকে ছাব্বিশ তারিখ, আজকে মানির বাড়িতে এসে আজকে এটা আমার নতুন ফোনের মানে ভিডিও করছি, মানে আমার কি বলবো ফোনে এটা ফার্স্ট ব্লগ, তাই তো? তো চলো মানির বাড়িতে কী কী করবো সব কিছু শেয়ার করবো। এখনকার মতো আর কিছু বলার নেই, একটু পরে আবার দেখা হবে। মানি পিঠার পায়েস দিতে খাচ্ছি, সুন্দর হয়েছে,
কি হয়েছে?
সুন্দর হয়েছে।
তুই পিঠা খাবি না?
খেলাম একটুখানি, আমার পাশে বেশ ভালো লাগে।
খাবো।
ওই পিঠাটা মাঝখান অব্দি খেতে হয়, নাহলে বোঝা যায় না। মেজো ননদকে ফোন করছি তো, মেজো ননদকে ফোন মেজো ননদের ছেলে, তারপরে মেজো ননদের মেয়ে, দিদি সব এসে এই সারদায় ঘুরতে।
আমরা এখন সবাই মিলে দুপুরে খেতে বসেছি। এখন শুধু বাঁধাকপি আর স্যালাড দিয়ে খাচ্ছি, একটু পরে মাংস দেবে সেটাও দেখাবো। আগে খেয়ে নিই, চলো, প্রচুর গরম।
কি কাজ হয় না, কাজ হয় না, ডাক্তার বাঙালি ডাক্তার।
দুপুরবেলার দিকে বড় মানির বাড়িতে লাঞ্চটা কমপ্লিট করে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে এখন বিকালবেলা হয়ে গেছে, প্রায় চারটে সাড়ে চারটে বাজে। তখন যাচ্ছি ছোটো মানির বাড়িতে। তো দেখতে থাকো যে ছোটো মানির বাড়িতে গিয়ে আমরা কী কী করি।
কি এটা?
কোথায় দাদা রে?
পিটি করিয়ে দেবো,
ওকে দেখতেই পাচ্ছি, তোমার ঢেকে গেছো।
মাধ্যম পিটিয়ে দেবো,
একদম পেটাবো তোকে,
ও বড় দাদা না?
পেটাবো তোকে।
ওই বড়
দেখবি তোকে পেটাবো।
চল আমার বাড়িতে চল।
কোন বাড়িতে যাবি?
এ না দাও ওকে।
মামাকে মামাকে বল এটা কে খাবে?
এটা আমি খাবো।
না
না কেন? হ্যাঁ
তোর দোকানে কিচ্ছু নেই, শুধু এটাই ছিল।
হুম, এইমাত্র একটা খেলো, এইমাত্র এইটাই খেলো।
একটু হাই করে দে, হাই করে দে।
ওই যে
হাই
বলো।
এটা আমার কে?
মানুষ পাপান
আমার কে? হ্যাঁ, আর আমি কার বউ?
বদাদার
যা তোর না তাহলে?
না
ও,
কার বউ এটা?
বোনের।
কার বউ এটা?
আমরা এখন ছোট মানির বাড়িতে এসেছি। ছোট ভাই, তুই আসছিস?
আমরা ছোট মানুষ বাড়িতে এসেছি। হ্যাঁ
তুই তো মাম্মার বাড়ি, এটা তোরই তো বাড়ি।
হ্যাঁ।
কে এটা? কার বউ? তোর বউ না? তখন যে বললি আমার বউ।
তুই বিয়ে করবি না আমাকে?
কাকে?
আমাকে বললি যে বিয়ে করবি।
মুখে কি করেছিস তুই?
লিপস্টিক মেখেছি।
তুই কি বলেছিস বৌমনিকে তুই?
আয় তোকে পরে দিয়ে আয়,
ওরে আমি ছেলে।
বাবা,
বাবা,
আয় তোকে একটু পরে লিপস্টিক আয়।
ওরে আমি মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমি ছেলে তো।
তুই তো মেয়েদের মধ্যে আমার জুতো পরিস শুধু।
মেয়েটা আমি যেহেতু করি।
হ্যাঁ, আমার জুতো পরিস, আমার ব্যাগ নিয়ে হাঁটিস।
হ্যাঁ, এটা বাবা আমার।
কার বউ এটা? তাই তোর বউ?
হ্যাঁ,
বিবাহ বার্ষিকী হয়েছে?
ব্যাস শেখা হয়েছে।
ব্যাগ একটা অ্যানিভার্সারি বলে দে, হ্যাপি অ্যানিভার্সারি।
বেশ
হ্যাপি সেলিব্রিটি
অ্যানিভার্সারি একটু বলে দে, অ্যানিভার্সারি বল।
অ্যানিভার্সারি।
হ্যাঁ, এটা একটু ঠিক হয়েছে। আগে তো অ্যানাকোন্ডা বলেছিলিস আমাদের বাড়িতে গিয়ে।
বলে বলে হ্যাপি অ্যানাকোন্ডা।
তো আমরা এখন ছোট মানির বাড়িতে বসে আছি, ছোট মানি চাউমিন করে দিচ্ছে, সেটা এখন খাবো। তো চলো খেয়ে নিই। আমরা এখন চলে যাবো মামির বাড়ি থেকে।
আমি এখানে থাকবো। হ্যাঁ,
ও এখানে থাকবে, আমরা চলে যাবো বাড়িতে।
কোথায়?
টাটা।
টাটা কেন?
তোমরা সাবস্ক্রাইব করে দিও, বলে দাও।
না বাড়ি যাবো।
আমরা সাবস্ক্রাইব করি
না বাড়ি যাবো। এই চল বাড়ি, বাড়ি চলো।
করে। কাকে ভালোবাসো তুমি?
তোমাকে
বদা দেখে?
না ভালোবাসি না, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি।
হ্যাঁ,
আমি কার বউ?
আমার।
হুম, তাহলে কাকে ভালোবাসবো? তোমাকে তো ভালোবাসবো।
আমাকে তো ভালোবাসবি।
তাহলে টাটা।
হ্যাঁ,
আমরা এখন বাস থেকে নেমে আমাদের নৈহাটি উৎসবে মেলায় এসেছি। তো চলো মেলায় কি কি করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না।
ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায়
তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা গেছি নৈহাটি উৎসবে, মানে নৈহাটির বই মেলাতে। তো এইখানে মেলার ভিতরে সব কিছু ভাগ করা আছে, শিল্প মেলা, বই মেলা, সব কিছু। তো এটা ছিল শিল্প মেলা, সব কিছু হ্যান্ডমেড জিনিস ছিল, তারপরে হ্যান্ডমেড ছাড়াও অনেক জিনিস ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা এনজয় করো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
তুমি কি বই পড়লা বই একটু আমরা এখন বই মেলাতে রয়েছি, মানে মানে মেলারই বই মেলা যে ভাগ করা আছে সেই দিকটাতে রয়েছি।
কত
কোথায়
বইতে পারে না তারও কি বস।
কি দেখা যাচ্ছে? ধরো।
একলা ক্লান্ত ঘুড়ি যে
তোমাদেরকে যেটা শেয়ার করলাম একটু আগেই, যে ওই যে মানে একটা বক্সের ভিতর চোখে একটুখানি গোল করে দেখা যাচ্ছিল, ওটা আমি ফার্স্ট টাইম আগে ওই ভিডিও বা কোনো মুভিতে দেখেছিলাম। আমার বর দেখে বললো যে চলো ট্রাই করি, তো ও আগে ফার্স্টে দেখলো, তারপর আমি দেখলাম। বাট দেখতে গিয়ে সবার ফার্স্টে তো যে স্টিলটা ছিল সেটাতে একটা বাড়ি খেলাম মাথার মধ্যে, মানে কপালে। তো যাই হোক, ওখানে ডেঙ্গুর কিছু একটা ছিল, আমি ভেবেছিলাম খুব সুন্দর কোনো জিনিস দেখাবে, বাট না। তো তারপরে এই যে আলুর নতুন একটা পটেটো স্প্রিঙ্কেল যেটা ছিল সেটা ট্রাই করলাম। তো চলো দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো, আর আমরা এটাকে খেতে থাকি।
আমাকে বুঝবে ভালো তার আকাশে উড়ি।
আমি অধরা মাধুরী, তোমার ভাঙা স্বপ্নগুলো নিজের মনে জুড়ি, নিজের মনে জুড়ি।
আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টি সে গুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
তো মেলার থেকে ঘুরে এখন বাড়িতে এসেছি। গোপুর জন্য এই ঝুনঝুনি আর এই মিষ্টি কিনে এনেছি। আর মেলায় বেশি কিছু খাইনি, কারণ বড় মানির বাড়ি থেকে অনেক কিছু খেয়েছি, তারপরে ছোটো মানির বাড়িতে গেছি, ছোটো মানির বাড়ি থেকেও এত কিছু খেয়ে তারপর আমার একটু খেতে কিচ্ছু আর ইচ্ছা করছিল না, ওরও ইচ্ছা করছিল না। বাট তা ওই ওটা কি নিলাম যেন,
Spiral potato.
Spiral potato নেই, একটাই খেয়েছি আপাতত, আর কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। অনেক কিছু খাওয়ার ইচ্ছা অন্য সময় থাকতো, বাট আজকে একটু ইচ্ছা ছিল না, কারণ প্রচণ্ড পেট ভর্তি। ওইটাও নিয়ে দুজনে হাফ হাফ করে খেয়েছি, বাট তাও মানে কষ্ট করে, আমি তো কষ্ট করেই খেয়েছি। যাই হোক, তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অনেক সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, বাই বাই।